নমস্কার সকলকে, আমাদের মা মেয়ের এই রান্নার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ ভাপা। চলুন তাহলে পরপর স্টেপ বাই স্টেপ রান্নাটা শুরু করা যাক। যেহেতু সর্ষে ইলিশ হবে সেই হিসাবে আমি এখানে কালো সর্ষে সাদা সর্ষে দুটোকেই নিয়ে নিয়েছি একসাথে। আর তারপর কালো সর্ষে আর সাদা সর্ষের মধ্যে একটুখানি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ইলিশ মাছগুলো বাজার থেকে কিনে আনার পর আমি বাড়ি এসে আবারও একবার ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি আর তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর তারপর আমি এর মধ্যে এখন কাঁচা সর্ষের তেল মিশিয়ে দেব। হলুদ আর তেল তো দিয়েই দিলাম, দেখতেই পেলে কাঁচা সর্ষের তেল। এখন ভালো করে ইলিশ মাছগুলোর মধ্যে আমি সর্ষের তেল আর হলুদগুলো ভালো করে মাখিয়ে নেব। তো একদিকে আমার মাছের মধ্যে তেল হলুদ মাখিয়ে রেডি করা কমপ্লিট হয়ে গেল, আর অন্যদিকে আগে থেকে যে সাদা সর্ষে আর কালো সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। একদম সমস্তটাই একসাথে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। শুধু এটা না, এটার সাথে আমি আরও একটুখানি মানে দু চারটে মতো কাজু বাদামও দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আর একটু বেড়ে যায়। আর তার সাথে আমি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, যেটা লাল লঙ্কা আর সবুজ লঙ্কা দুটোই ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ মিক্সিতে পেস্টটা কিন্তু করা হয়ে গেছে। এবার এটা আমি আগে থেকে যে তেল আর হলুদ মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছের মধ্যে, সেটার মধ্যে এখন আমি মশলাটা পুরোটা দিয়ে দিলাম। মাছের মধ্যে মশলাটা দিয়ে দেওয়ার পর মিক্সির বাটি ধোয়া যে জলটা সেটাও মিক্সড করে দিলাম। মশলাগুলো যাতে মাছের মধ্যে ভালো করে লেগে থাকে তাই জন্য মাছগুলোকে ভালো করে মশলার মধ্যে আমি চুবিয়ে নিচ্ছি। তো অন্যদিকে কড়াই তো গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আবারও। সর্ষের তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম তার মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কালো জিরেটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর তারপরেই পুরো মাছটা মশলা সমেত কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে রেডি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। প্রত্যেকটা মাছের মধ্যে যাতে ঝোলটা ঢোকে তাই জন্য খুন্তি দিয়ে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু একটু একটু করে ফুটতে স্টার্ট করেছে। তো আমি এখন একটা পাতলা প্লেট দিয়ে ঝোলটা ঢেকে রেখে দেব। ঢাকনাটা তুলে দেখলাম ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এখন এর মধ্যে তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে টেস্টটা কিন্তু আরও সুন্দর লাগে। তো নাড়াচাড়া করে এটাই দেখলাম যে মাছের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
খুব সিম্পল একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি এখন দেখতেই পাচ্ছ আমার ইলিশ মাছ ভাপা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করে নেব। এরকমভাবে ইলিশ মাছ ভাপা তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি এরকম করে রান্না করলে তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমি একদম সব শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর তারপর কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো আমার এই আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকতে ক্লিক লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে। তো আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।